আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামীকাল উনিশে ফেব্রুয়ারি রোজ বুধবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যেসব জেলাগুলোতে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং যেসব জেলাগুলোতে সকাল থেকেই রৌদ্রের দেখা মিলতে পারে, বিস্তারিত এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডার এর তথ্য মতে আপনাদেরকে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর প্রথমে আমি চলে আসলাম মেঘমালাতে। আর আমি আগামীকাল ভোরবেলাতে যখন চলে আসছি তখন দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণ অঞ্চলের আপনার অধিকাংশ জেলার আকাশই মেঘে ঢেকে রয়েছে এবং তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তার মধ্যে কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, লালমোহন, চট্টগ্রাম, তারপর হচ্ছে ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, তারপর হচ্ছে মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা, লোহাগাড়া, যশোর, তারপর হচ্ছে সাতক্ষীরা। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি জেলার আকাশ তীব্র মেঘে ঢেকে রয়েছে এবং প্রায় হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত মেঘমালা তৈরি হয়েছে হয়েছে এসব অঞ্চলে। এবং সকাল থেকে সকাল নয়টা দশটা পর্যন্ত এসব অঞ্চলে তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে, অর্থাৎ দশটা এগারোটার পর থেকে এসব অঞ্চলে রৌদ্রের দেখা মিলতে পারে। এবং সেই সাথে পশ্চিমবঙ্গেরও অধিকাংশ জেলার আকাশ আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘাচ্ছন্ন রয়েছে এবং সকাল থেকে তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে। এছাড়াও ময়মনসিংহ বিভাগেরও দু একটি জেলার আকাশ আপনার তীব্র মেঘে ঢেকে থাকবে এবং ঘন কুয়াশার দেখা মিলবে সকাল থেকেই। এছাড়াও আপনার রাজশাহী সহ সিলেট, তারপর হচ্ছে ঢাকা বিভাগ এবং রংপুর বিভাগের অধিকাংশ জেলার আকাশ সকাল থেকে পরিষ্কার থাকবে এবং সকাল থেকেই রৌদ্রের দেখা মিলবে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসছি হচ্ছে সকাল এগারোটা দশটা এগারোটার থেকে। তখনও দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণ অঞ্চলের অধিকাংশ জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং আপনার হালকা মাঝারি ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম বিভাগ সহ রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশই প্রায় পরিষ্কার রয়েছে এবং রৌদ্রের রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে। এবং আমি যদি আপনার বিকাল কিংবা দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণ অঞ্চলের আপনার দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে পাথরঘাটা, এদিক থেকে মঠবাড়িয়া রয়েছে, আপনার জিয়ানগর, মির্জাগঞ্জ, চরফ্যাশন, লালমোহন, এদিক থেকে রয়েছে আরও দেখতে পাচ্ছি যে সেনবাগ, কুমিল্লা, তারপর হচ্ছে আপনার এদিক থেকে ফরিদগঞ্জ, ঢাকা, এসব অঞ্চলের দু একটি জায়গাতে হালকা দর হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ কোন কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাত পর্যন্ত হতে পারে। এবং সেই সাথে ঢাকা বিভাগ সহ রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের অধিকাংশ জেলার আকাশই আপনার পরিষ্কার থাকবে এবং চট্টগ্রাম বিভাগেরও একাধিক জেলার আকাশ পরিষ্কার রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে বরিশাল সহ খুলনা বিভাগ এবং কুমিল্লা জেলার কয়েকটি আপনার কয়েকটি জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কলকাতাতেও দেখতে পাচ্ছেন যে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
এবং আমি যদি আপনার সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার পশ্চিমবঙ্গের আপনার অধিকাংশ জেলা অর্থাৎ চন্দননগর, কলকাতা, তারপর হচ্ছে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া প্রত্যেকটি অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিক থেকে বাংলাদেশের আপনার সাতক্ষীরা, তারপর হচ্ছে বাঙ্গন, যশোর, কোটচাঁদপুর, অভয়নগর, নড়াইল, খুলনা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা সহ আপনার একাধিক জেলাতেও হালকা থেকে মাঝারি ধরনের কিংবা মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহ সমূহগুলোতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমি যদি মাঝরাত্রের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগ সহ পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরার, যশোর এসব অঞ্চলের দু একটি জায়গাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে এবং ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসছি হচ্ছে পরদিন বৃহস্পতিবার একেবারে ভোরবেলাতে। তখনও দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণ অঞ্চল সহ পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশ আপনার তীব্র মেঘে ঢেকে রয়েছে এবং তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে চট্টগ্রাম বিভাগ সহ দেশের অধিকাংশ জেলাগুলোতে। এবং সেই সাথে আমি দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, সিলেট বিভাগ এবং ঢাকা বিভাগ সহ কুমিল্লা জেলার অধিকাংশ জেলাতে জেলার আকাশ সকাল থেকে পরিষ্কার থাকবে এবং রৌদ্রোজ্জ্বল রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে এবং রৌদ্রের দেখা মিলবে। এছাড়াও আপনার আপনার বিশ কিংবা একুশ তারিখ থেকেই আপনার পুরো বাংলাতেই প্রচুর বৃষ্টিপাত ঢোকার সম্ভাবনা রয়েছে এবং দেশের অধিকাংশ জেলাগুলোতে বিশ থেকে বাইশ তারিখ কিংবা তেইশ তারিখে প্রচুর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে। এবং আপনার তীব্র আপনার প্রচণ্ড বৃষ্টিপাতের সাথে প্রচণ্ড আপনার বজ্র বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন যে মহাদেবপুর, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, চররাজীবপুর সহ নাগরপুর, পাবনা, রাজশাহী প্রত্যেকটি অঞ্চলে প্রচণ্ড বৃষ্টির সাথে আপনার প্রচণ্ড বজ্র বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট।